তো <clears throat> ব্যাপারটা হচ্ছে যে আজকেও কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে গোটা পশ্চিমবঙ্গের যে হাওয়ার যে ডাইরেকশনটা সেটা কিন্তু এখনও নর্থ ওয়েস্টার্লি চলছে আর কি। হ্যাঁ, তবে কথা হচ্ছে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে পশ্চিমবঙ্গে ঢুকে ওটা আপনার ক্লকওয়াইজ টার্ন করে যাচ্ছে। ওটাকে আমরা আমাদের টেকনিক্যাল ভাষাতে বলি যে উইন্ডের অ্যান্টিসাইক্লোনিক টার্নিং হচ্ছে। এবং যে কোনো জায়গাতে যদি উইন্ডের অ্যান্টিসাইক্লোনিক টার্নিংটা হয়, তার ফলে ওই জায়গাতে হাওয়ার ডাউনওয়ার্ড মুভমেন্ট হয়, সিঙ্কিং মোশন হয়। এবং আমরা যেটা জানি, হাওয়ার যদি আপওয়ার্ড মোশন হয় তাহলে সেক্ষেত্রে আমরা ক্লাউড ডেভেলপমেন্ট, ওয়েদার আশা করতে পারি। এবার হাওয়ার যদি ডাউনওয়ার্ড মোশন হয় তার ঠিক উল্টোটা, মানে কোনো রকম ওয়েদার ডেভেলপমেন্ট আমরা আশা করতে পারি না, বরং সেখানে কী হয়, ক্লিয়ার স্কাই আমরা আশা করতে পারি এবং that is fine, এটা অলরেডি আছে, আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ার স্কাই দেখতে পাই। এবং শুধু তাই নয়, শুষ্কতাটাও বেড়ে যায়, আমরা দেখতেই পাচ্ছি শুষ্কতাটা বেড়ে গতকালের তুলনায় কিন্তু আজকে শুষ্কতা বেশি আছে। এবং ব্যাপারটা হচ্ছে যে গতকালের তুলনায় আপনার আকাশে যেহেতু আপনার ক্লিয়ার স্কাই রয়েছে, এই জন্যে সোলার ইনসোলেশনটাও যথেষ্ট আছে। এই কারণে আজকেও কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে হিট ওয়েভের সতর্কবার্তা আছে, হিট ওয়েভটা আছে। হুম, তবে এই যে উইন্ড ডাইরেকশনটা, উইন্ড ফ্লোটা, ফ্লো প্যাটার্ন আমরা বলি, এই ফ্লো প্যাটার্নটা ধীরে ধীরে চেঞ্জ হবে। আজকে তিন তারিখ হলো, কাল থেকে কাল থেকে একটু একটু করে চেঞ্জ হতে শুরু হবে। পাঁচ তারিখে বেশ ফেভারেবল হবে, ছ তারিখে ভালো ফেভারেবল, তার মানে তারপরে আপনার পাঁচ ছয় সাত আট তখন কিন্তু উইন্ড ফ্লোটা যথেষ্টই ফেভারেবল হবে। তখন আমাদের তাপমাত্রাটাও সহনশীল তাপমাত্রা থাকবে এবং বৃষ্টিপাত বৃষ্টিপাতও আমরা কিন্তু পাবো, ঠিক আছে। তো ডিটেলসে যদি বলা যায় তাহলে যেমন আজকে আজকে দক্ষিণ সরি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট উত্তর এবং দক্ষিণ দুটিতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের পাঁচটি যে একদম নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্ট আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ওই পাঁচটি ডিস্ট্রিক্টেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামীকাল অর্থাৎ চার চৌঠা মে বৃষ্টিপাতের এরিয়াটা একটু বাড়বে। পূর্ব মেদিনীপুর এবং চব্বিশ পরগনার দুটিতেই কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের ওই যে পাঁচটি যে ডিস্ট্রিক্টের কথা বললাম, নর্দার্ন মোস্ট পাঁচটি ডিস্ট্রিক্ট, ওখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। এবং মালদা এবং দুটি দিনাজপুরেও কিন্তু আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আপনি লক্ষ্য করে দেখুন আমার স্টেটমেন্টে বৃষ্টিপাতের এরিয়াটা কিন্তু ধীরে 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 বাড়ছে আপনার। এবার আসা যাক তৃতীয় দিন পাঁচই মে, দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, দুটি মেদিনীপুর, মেদিনীপুর মানে দুটি মেদিনীপুর, দুটি চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, কলকাতায় রিপিট এগেন কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এই সবকটি জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উইথ থান্ডার। যেখানে যেখানে আমি বৃষ্টিপাত বলছি এগুলো কিন্তু সবই সব থান্ডারের সাথে হবে, ঠিক আছে। এবং মালদা এবং দিনাজপুরে আপনার স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে, ঠিক আছে। ডে ফোর অর্থাৎ সেভেন্থ, ডে ফোর এবং day five, that is sixth May এবং সেভেন্থ মে, ওই দিন দুটি দিনে সমস্ত ডিস্ট্রিক্টে পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড, বেশ অনেকখানি জায়গা জুড়ে হবে। এবং নর্থের যে ডিস্ট্রিক্টগুলি আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হবে, মানে বেশ অনেকখানা জায়গা জুড়ে, প্রায় সব জায়গা জুড়েই প্রায় বৃষ্টিপাত হবে। এই গেল আপনার ওয়েদার আগামী পাঁচ দিনে। তার মানে আমরা এখান থেকে বুঝলাম যে চার তারিখ থেকে বৃষ্টি অ্যাকচুয়ালি আজও কোথাও না কোথাও হচ্ছে, কোথাও না কোথাও হওয়ার সম্ভাবনা আছে। চার তারিখ থেকে কিন্তু বৃষ্টির এরিয়াটা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা আছে এবং টেম্পারেচার বাড়ার চান্স খুবই কম, বরং টেম্পারেচার ফল করার চান্স আছে।